আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা আজকে আমি দিনের বেলা কোনো ভিডিও বানাইনি, এই যে এখন তো ভিডিওটা বানাইতেছি। তো আমি নিচে আসছি ভাড়াটাদের এখানে পানি, তোমার ভাইয়া মিটিংয়ে গেছে, তো পানি ছেড়ে রেখে গেছে, বলছে দেখতে। তো এই যে নিচে দাঁড়ায় রয়েছি, ভাড়াটাদের পানি দিতেছি। দেখছো আমাদের বাসাটা না বাইর দিয়েও এখন আস্তর ঠাস্তর করায়নি। তো একটা ইয়ের ভিতরে আসছি, কিভাবে করাবো বলো তো দেখি। আর আমি না ক্যামেরার সামনে আসলেই না খালি আমার চুলগুলি ধরি। আর আমি এই যে একটা শাড়ি পরছি আজকে, একটা এই যে লং ব্লাউজের সাথে, ব্লাউজও না এটা আমার গেঞ্জি, গেঞ্জির সাথে, ঠিক আছে। আর নিচে দাঁড়া দাঁড়া একটু ভিডিও বানাই যাই, পরে আলা ঘরে ভেতরে ভিডিও বানাবো না, ঠিক আছে। একটু চা বানাই গা, চা খাই বিকেলবেলা, একটু চা না খাইলে তো আর ভালো লাগবে না, বলো ভালো লাগবে? লাগবে না। এদিক দিয়ে হাঁটতেছি, ভালো লাগতেছে না। এই যে আমি এখন ছাদের উপরে টুকটুক করে হাঁটতেছি, নিচে থেকে চলে আসছি, নিচে থেকে আসার পরে এখন ছাদের উপরে হাঁটতেছি। এই যে দেখো আমার শাড়িটা, ঠিক আছে, একদম ফুল দেখানো যাচ্ছে না, ছেলেরা আসলে হয়তো বা দেখাতে পারবো, ঠিক আছে। শাড়িটা পরে কিরকম দেখা যাচ্ছে আমাকে, সুন্দর নাকি না বলো তো দেখি। আমি একটা গেঞ্জি পরছি, মানে গেঞ্জিটা সুন্দরী, ঠিক আছে। এই গেঞ্জিটা পরে তোমাদের সামনে এসেছি। তো বিকেলের ভিউটা তোমাদের সাথে শেয়ার করতেছি, ছাদের উপরে ভিউ। আমি ছাদের উপরে কেউকে আসতে দিই না, বাচ্চারা আসলে অনেক দুষ্টামি করে। আর নিচে আমার একটা মেয়ে আছে, মেয়ের ঘরে নাতিন হয়েছে, তো ওই নাতিনে ঘুমায় থাকে, ছাদের উপরে আইসা অনেক অত্যাচার করে। তো এই জন্য কি ওরে ছাদের উপরে আমি আসতে দিই না, আমি বলছি কেউ আসবা না, ঠিক আছে। তা আমার গেঞ্জির এই জায়গাটা আছে না, খুব এদিকে জায়গা ভাল লাগে না, কারণ এদিকে টাইনা টাইনা আইন না পড়াটা কিরকম জানি লাগে। তো এই গেঞ্জিগুলি তোমাদের ভাই আমাকে বলে আয়না দেয়, বলে যেন এই যে শার্টের সাথে কিংবা এমনি ঘরে পরতে। তো এই যে পরি ঘরে, ঠিক আছে, রাত্রেবেলা পইরা শুই, আর কি করবো, কোনো তো করার তো নাই। সাজি নেই, একটু সাজতে চাইছিলাম, বলছিলাম একটু সাজি, ভাল লাগলো না, কিসের সাজা যায়, অত সাজগুজ ভালো লাগে না। সাজবো আবার কিছুদিন পরে, একটু দাওয়াতে দুয়াতে যাবো কিংবা তোমার ভাইয়ার সাথে ঘুরতে যাব, তখন সাজবো। দেখো আমার মাথাটাতে কত খুশকি হয়েছে, দেখছো চুলের উপরে দেখা যাচ্ছে।
তো নিচে চলে যাই, একটু চা বানাই গা, চা খাই গা, আর তোমাদের সাথে শেয়ার করি গা, ঠিক আছে? চা খাইতেছি, চা চা খাইবে তোমরা?
শুধু ফোন দিয়ে ইচ্ছা
কে
নাম্বার দিয়ে বলে
চা খাইবে তোমরা?
আমি বলে কামে লাগছে।
তো সন্ধ্যাবেলা বলতেছি যে একটু সবজি নুডলস রান্না করা যায়। তো এই যে সবজিটা আমি তেলে ভাজতে দিয়ে দিছি, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, আলু, ফুলকপি, সিম, তো সব কিছু ভাজা ভাজা করবো এখন তেলের ভিতরে। ভাজা ভাজা হয়ে আসলে এখানে ডিম দিয়ে দিব, আর এই যে একটু লবণ দিয়ে দিলাম। তো আমি এই চ্যানেলে তো কখনো রান্না বাড়া শেয়ার করি নাই, তো আজকে আমি বলতেছি যে একটু রান্না বাড়া তোমাদের সাথে শেয়ার করি, নুডলসটা রান্না করা শেয়ার করি, কারণ এটা আমি এখন সন্ধ্যাবেলা ছেলেদের নিয়ে খাবো।
পিটিরে আমি যদি এটা লই
তো এই যে এটা ভাজা ভাজা পড়াই করলাম হয়ে আসে, তো একটা ম্যাগি মশলা দিয়ে দিতেছি। তো এটা দিয়ে এখন ভালো করে একটু মিক্সার করে নেব। মিক্সার করা হয়ে গেলে তারপরে এই তরকারি যে সবজিটা আছে এটা সাইড করে রাখবো, রাইখে এখানে ডিম দিয়ে দিব।
মারে কইলে মায়া আইনা দিতে রাজি আছে।
তো ডিমটা দিয়ে ভালো করে এটা আবার ই করে নেবো, ভাজা ভাজা করে নেবো।
মায়ে বড় মানে না মায়ে মায়ে
তো আমি সাধারণত গেলাম নুডলস মুডলস এমনি এখন রান্না বাড়া করি না, আগে অনেকটা রান্না বাড়া করতাম, মানে আমি নিজে খাইতে পারি না বিধায় আমি এইসব রান্নাই করি না। নুডলস খাইলে আমার কীরকম হয়, একদম মানে ভালো লাগে না। নুডলসের যে একটা মশলার ওইটা আমার ভালো লাগে না, খারাপ লাগে। তো এই জন্য আমি নুডলস রান্না করি ঠিকই আছে, কিন্তু খাইতে পারি না। যে যদি খাওয়ারও চেষ্টা করি তাও যাইয়া দেখি এমন একটা সমস্যা হয়ে যায়, খাইলেও যেতে যেতে খাইলে পরে যায় বমি টমি হয়ে একদম শেষ, ঠিক আছে? তাই এই যে নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সুন্দর করে সিদ্ধ করে ধুইয়া এটা রেখে দিয়েছিলাম। তো এই যে এখন এইগুলির সাথে মিক্সার করে দিলাম, আর ডিমটা তো দিয়ে দিয়েছিলাম, এটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো খাওয়া খোয়া শেয়ার করতাম না, শুধু রান্নাটুকু শেয়ার করলাম, ঠিক আছে? তো এখন এটারে এইগুলির সাথে ভালো করে মিশাইয়া ছেলেদের জন্য বাড়া শুরু করি, কারণ ছেলেদের তো খাবারটা দিতে হবে, না দিলে কি হবে?
যাম এই পরে এর আগে কালকে সকালে ডাক্তার কাছে যাবো, সকালে রাফিরে দেখাই আহি গা, রাফিরে দেখামো, মায়ের মারে দেখামো, বরাবরের সহ ডাক্তার দেখামো, একবার সবরে শেষ করে আমো।
যে রান্না বাড়া করলাম, এখন আমার ছেলেদের দিই, তারপরে ছেলেরা খাক, আর তোমাদের সাথে শেয়ার করে খাই, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।